আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। মুহতারাম আমির হামজাকে নিয়ে একটা বিষয় সমালোচনা হচ্ছে।
রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? হ্যাঁ, চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে। এর চাইতে তাহলে শতগুণে সুন্দরী ছিল আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম।
আসলে বাস্তবিক পক্ষে আমাদের বাংলাদেশে, ও আচ্ছা এটা বলে নি যে আমির হামজা সাহেব যে কথাটা বলেছে যে বলিউডের অমুক নায়িকাকে আল্লাহর নাম নিয়ে দেখো, এই যে এই কথাগুলো আসলে এটা বলা উচিত নয়। মাহফিলের ময়দানে এইসব কথাগুলো, এটা তো আর মাহফিলের ময়দান, কোরআন হাদিসের ময়দান, এইসব কথাগুলো সেখানে যায় না। তবে আমি মনে মানে আমার কাছে মনে হলো যে আমির হামজা সাহেব সেটা খুব দুষ্টামি করে বলেছে, সিরিয়াসলি বলে নাই, দুষ্টামি করে বলেছে। তারপর আমির হামজা সাহেবের মতো একজন মুফাসসির সে কিভাবে নায়িকাদেরকে চিনে এটা নিয়ে অনেক প্রশ্ন তুলেছে। দেখেন বাংলাদেশের অনেক বক্তারাই নায়ক নায়িকাদেরকে চিনে এবং এটা চিনা অনেক অস্বাভাবিক ব্যাপার না, এটা চিনতে পারে, যে কেউ চিনতে পারে। এবং নায়ক নায়িকা গায়ক গায়িকা ফোনের মধ্যে অনেকে এটা দেখে আর কি, স্বাভাবিকভাবে যদি আমরা ধরে নিই। তারপরও মানে চিনার বিষয়টা আমি ওভাবে নিতে চাই না, তবে বলার বিষয়টা আমি মনে করি যে এখানে আমির হামজা সাহেবের বলাটা উচিত হয় না এইভাবে, এবং এটা বলাটা এক প্রকারের গোমরাহি কাজ করেছে তিনি, আমি এটা বলি। কিন্তু মোহতারাম আমির হামজাকে নিয়ে তারাই মানে যারা সমালোচনা করছে এদের মধ্যে একটা অংশ দেখলাম যে তারা যারা সবসময় মাহফিলের মধ্যে মানে উল্টাপাল্টা জিকির করে বেড়ায় বা মাহফিলগুলোর মধ্যে মানে গান গেয়ে বেড়ায়, বিভিন্ন রকমের দেখা যায় যে মানে বিভিন্ন সিনেমার গান গায় যেসব বক্তারা, বা আমি যদি বলি যে অনেক বক্তারা আছে গিয়ে যে মাহফিলের প্যান্ডেলের মধ্যে মানে নিজের ইচ্ছা মতো মানে মানে নিজের খেয়াল খুশি মতো গান বানায় এটা ওইটা হ্যান ত্যান গায়, এরাই দেখতেছি মোহতারাম আমির হামজার সমালোচনা করতেছে। আমি আগে পরে সবসময় বলি আমরা একজনের সমালোচনা করব এই কারণে যেন ব্যক্তিটা তার ভুল থেকে ফিরে আসে, ব্যাক আসে। এখন আমি যদি তার ভুলটা ধরাই দিতে গিয়ে আমি যদি তাকে হিট করি, নোংরা সমালোচনা করি, আমি তার শত্রু হয়ে যাব, লোকটা সমাধানের মানে চাইতে সে নিজেকে মানে কষ্ট পাবে। তো সমাধান আমরা করে দিব, এটা হচ্ছে গিয়ে ভালো মানুষের কাজ। এবং আমির হামজা সাহেব তিনি ভুল করতেই পারে এবং এরকম ভুল অনেক বক্তারাই করে, এবং আমাদের প্রত্যেকটা বক্তাদের মাহফিলগুলো যদি আমরা প্রত্যেকটা পয়েন্ট ক্রস চেক করি, এরকম উল্টাপাল্টা অনেক কথাই আমরা বক্তারা বলে থাকি। তো সেক্ষেত্রে আমি বলবো যে মানুষদেরকে সময় দেওয়া। আর অনেক সময় দেখা যায় দুষ্টামি ফাইজলামি করে অনেক কথা অনেকে বলে দেয়, সেটাকে সিরিয়াসলিও না নেওয়া। আমির হামজা সাহেব কিন্তু এটা দুষ্টামি করেই বলেছে এবং আগে পরে তিনি কি বলেছে এরকম বিষয়টা কিন্তু আসে নাই। তো মাঝখানে যে কথাগুলো শুনলাম, আমি আগেই বলে দিয়েছি যেটা আসলে তার বলা উচিত হয় নাই, যদিও সে মজা করে ফান করে বলছে এবং সে বলতে চাইলো যে হযরত হাওয়া আলাইহিস সালাম অনেক সুন্দর ছিলেন, তার কথাগুলো ভালো খারাপ মিলায় একটা মানে জগা খিচুড়ি হয়ে গেছিলো। তারপরও এই কথাগুলো তার বলা উচিত হয় নাই এবং এটা সেই কথাগুলো বলার মাঠ এটা নয়, আমি এটা বলবো। এবং তার যারা সমালোচনা করতেছেন, আপনাদের সমালোচনার একটা সৌন্দর্য থাকা উচিত। মানুষ বলতেই ভুল হয় এবং সে যে কথাগুলো বলছে কথাগুলো যে কুফুরি হয়ে গেছে বা এটা বলার মাধ্যমে সে কাফের হয়ে গেছে, বিষয়টা এরকম নয়। সেটা বলতে গিয়ে মানে তার মানে আমি মনে করি যে বেশি মজা করতে গিয়ে সেটা বলে ফেলছে। তো এই জিনিসগুলো আমাদের মানে লক্ষ্য রাখতে হবে। এবং যারাই উল্টাপাল্টা জিকির করে, উল্টাপাল্টা গান টান গায়া বাজারে ঘুরে ফিরে বেড়ায়, এরকম মানুষটা তার সমালোচনা করতেছে, এই জিনিসটা খুব আজীব লাগলো যে আপনাদের নিজেরই তো মানে ঠিক নেই, নিজেরাই তো সমস্যা, কারণ আপনারা অন্যদেরকে এভাবে কেন সমালোচনা করবেন? আপনাদেরকেও সেই অধিকার নাই। হ্যাঁ, আমাদের উভয়ের উচিত। আমি যারা উল্টাপাল্টা জিকির করে বা বিভিন্ন রকমের মাহফিলে গান টান গায়ে বেড়ায়, আমি তাদেরকেও খারাপভাবে দেখি না, বা তাদের তাদেরও আমি শত্রু নয়, তাদেরকেও খারাপভাবে বলতে চাই না। আমার কথা হচ্ছে কি, আমাদের সবারই ভুল হয়, আমরা সবাইকে সময় দিই, সমাধান করে দিই। আল্লাহ আমাদেরকে বিষয়গুলো বোঝার তৌফিক দিক।